ফুটো নৌকো হয়ে গেছে, কেউ আর এখন খাচ্ছে না। শুক্রবার পথসভা থেকে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করলেন আইএসএফ প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায়। আগামী 1 জুন সপ্তম দফায় নির্বাচন রয়েছে, আর শেষ দফায় নির্বাচন রয়েছে বারাসাত লোকসভা কেন্দ্রে। এবার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাপস বন্দ্যোপাধ্যায়। শুক্রবার জগন্নাথপুর কাজীবাড়ি মোড় এলাকায় পথসভা করেন তিনি। তার সঙ্গে ছিলেন একাধিক আইএসএফ এর কর্মী সমর্থকেরা। এদিন আইএসএফ এর প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষের ব্যাপক সাড়া দেখছে, আমি খুব আশাবাদী। এদিন তিনি বলেন, তৃণমূল বিজেপি সেটিং এর রাজনীতি করছে।
আমি বক্তব্য শেষ করবো, একটা কথা বলে শেষ
মানুষের যে ব্যাপক সাড়া দেখছি, এটা একটু লেটে এসে ফেলেছি। আমি খুব আশাবাদী যে এখন আমার সাথে লড়াই হচ্ছে তৃণমূল না বিজেপি, সেটা ওরা ঠিক করবে, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আইএসএফ এর সাথে লড়াই হচ্ছে।
এদিকে তিনবারের সাংসদ কাকলি দেবী প্রচারে আজকে অভিষেক জনসভা করেছে, এখানে রোড শো করেছে এবং সেক্ষেত্রে রোড শো প্রভাব হলেও পড়বে। সেক্ষেত্রে দাঁড়িয়ে লড়াইটা কতটা কঠিন হচ্ছে?
ওই ওরা এখন রহস্য করুক আর যাই করুক, ও আর মানুষ খাচ্ছে না। ও ভাঙা ফুটো নৌকা হয়ে গেছে তৃণমূল, ও কেউ আর ওখানে উঠছে না, ও ভেবে লাভ নেই। কারণ এখন দেখলে চোর চোর বলে বলছে মানুষ, বলেনি হয়তো বাসাতে ভদ্রলোক বলে বলেনি, গ্রাম বাংলা হলে বলে দিত।
আপনি মঞ্চের দিকে বারবার বলছিলেন নারদার টাকা নিয়ে যে প্রশ্ন,
আমি বলিনি, ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে।
এবং সেইটা নিয়ে আপনারা কেন এখনো পর্যন্ত তদন্তের দাবি করেন আবার নতুন করে?
না না, আমরা তো প্রথম কথা উনি তো সিবিআই দিলে কিনা ওটা কেস চলছে, হাইকোর্টে মামলা চলছে, তো আপনারা জানেন সেখানে কারা কারা ফেসে আছেন সবাই জানেন, শুভেন্দু অধিকারীও সেখানে আছে, এখনো মতো ব্যবস্থা নিচ্ছে না কেন? তাহলে এটা এর দ্বারা প্রমাণিত পুরোটাই সেটিং, পুরোটা সেটিং এর রাজনীতি করছে তৃণমূল আর বিজেপি।
1 জুন সপ্তম তথা শেষ দফায় বারাসাত লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে, আর ভোটের আগে জোর কদমে নির্বাচনী প্রচার সারছেন বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল মিছিল করেন আইএসএফ এর প্রার্থী। এদিন বারাসাত লোকসভা কেন্দ্রের দেগঙ্গা বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচার করেন তিনি। দেগঙ্গা বিধানসভার বেড়াচাপা থেকে মিছিলটি শুরু হয়, মিছিল শেষ হয় বেলেঘাটায়। বর্ণাঢ্য এই মিছিলে আইএসএফ কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।